নবী তোমার নাম শুনিয়ে পাগল আমার মনটা গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। কিয়ামতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো। হাসরেতে দিও গো দেখা, দেখব নয়ন ভরে গো, নবী একবার দেখা দিও গো। নবীর প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি ছাড়িলাম গো, নবীর প্রেমে পাগল হইয়া ঘর বাড়ি ছাড়িলাম গো, নবী একবার দেখা দিও গো, নবী একবার দেখা দিও গো। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ একজন ভাই আমার পাঁচশো টাকা, আরো একজন ভাই আমার পাঁচশো টাকা, আরো একজন ভাই আমার এক হাজার টাকা, আরো এক।